আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। জানি না তার ভিউয়ার্স আমার ভিডিও দেখে কিনা, তো দেখলে তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ঝর্ণা ব্লগস, উনি আগে সৌদি আরব থাকতো, এখন দেশে গিয়ে বিয়ে করছে। ওনার হাজব্যান্ড বিবাহিত, তার ছেলে আছে একটা 12-13 বছরের, আর সতী তার হচ্ছে হাজব্যান্ডের আগের বউ আছে। তো উনি প্রতিনিয়ত ইউটিউবে এসে মিথ্যা কথা বলে। মানুষের ভিতরে কি একটু আল্লাহর ভয় লাগে না যে আমি প্রতিনিয়ত দর্শকদের কাছে আইসা মিথ্যা বলতেছি? আপনি দর্শকদের কাছে আইসা ভয়ে, দর্শকদের ভয়ে আপনি মিথ্যা বলবেন, কিন্তু উপরে যে আল্লাহ আছে তার কাছ থেকে কিভাবে বাঁচবেন? সে কিন্তু সবই দেখতেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা। উনি প্রতিনিয়ত ইউটিউবে এসে 2 দিন পর পর কান্না করে মানুষের সিম্প্যাথি নেয়। আর আমিও দেখছি যে ইউটিউবে এসে কান্না করলে ইউটিউব হচ্ছে তাদেরকে ভিউ বেশি দেয়, মানে চোখ দিয়ে পানি ফালাইলেই ভিউ দেয়া দেয়, বুঝছেন? তো উনি সৌদি আরব যখন ছিল ভালোই ছিল, দেশে গিয়ে বিয়েটা করে উনি একটা মানসিক চাপে আছে। যেহেতু প্রেম করে বিয়ে করছে একটা বিবাহিত পুরুষকে, সেহেতু একবার যদি মেনে নেয় আবার আরেকবার নিতে পারে না, মানসিক চাপ। তো যারা হচ্ছে সতীন দেখে বিয়ে বসে তাদের লাইফে কিন্তু এরকমই হয়। ধরেন আপনার কাছে যতক্ষণ আপনার হাজবেন্ড ভালো থাকবে ততক্ষণ আপনি ভালো থাকবেন, যখন চলে যাবে আপনার সতীনের কাছে তখন কিন্তু আপনি ভালো থাকবেন না। তখন আপনি মানসিক মানে আপনার চাপ মাথার ভিতরে আসবে, আপনি ডিপ্রেশনে হবেন। আর ওইভাবে প্রতিনিয়ত আপনি ডিপ্রেশনে থাকতে থাকতে আপনি একটা সময় অসুস্থ হয়ে পড়বেন। তো ওনার ব্লগ যারা অনেক আগের থেকে দেখেন তারা কিন্তু দেখছেন যে উনি সৌদি আরবে থাকতে অনেক মোটা সোটা ছিল, স্বাস্থ্য মাস্থ ছিল, বেশ ভালো ছিল। উনি দেশে আসার পরে এই লোকটাকে বিয়ে করে ওনার অবস্থা দেখছেন, ওনার চাপা এরকম হয়ে গেছে, ভাঙ্গা, মানে চাপা গালের সাথে গাল এরকম লাইগা গেছে গা। তারপরে আবার উনি আবার প্রেগনেন্ট। তো উনি কিন্তু কখনো ইউটিউবে এসে বলে নাই ওনার ভিউয়ার্সদের উনি প্রেগনেন্ট, কিন্তু উনি টিকটকে প্রতিনিয়ত মনে করেন লাফাইতেছে, ইয়া করতেছে, বলতেছে, বলে টিকটকে কিন্তু ঠিকই বলে উনি প্রেগনেন্ট। তারপরে উনি কিন্তু এই যে গত পরপর দুইটা ভিডিও ছাড়ছে, ওনার হাজব্যান্ড মানে ঢাকায় গেছে একটা কাজের জন্য, এর জন্য ওনাকে ওনার বাবার বাড়িতে ফালায় রেখে গেছে।
আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওনার শাশুড়ি অনেক অসুস্থ, অনেক ওনার শাশুড়ি সিরিয়াস অবস্থা। আজকে কয়েকদিন যাবত ওনার শাশুড়ি ঢাকা হসপিটালে ভর্তি আছেন। ওনার সতীন সেখানে ওনার শাশুড়ির সাথে ওই হসপিটালে আছেন, ঠিক আছে? তো এখন উনি যদি আইসা মানে সত্যি কথাটা বলে যে ওনার হাজব্যান্ড অবশ্যই তার মায়ের কাছে দৌড়াচ্ছে, ফয়সাল চুপ থাক, ওনার হাজব্যান্ড নিশ্চয়ই ওনার মায়ের কাছে আছে, ওনার মা যেহেতু অসুস্থ, তো মায়ের কাছে অবশ্যই ওনার হাজব্যান্ড আছে। আমার ক্যামেরা এমন করে কেন লিগা? যাই হোক, ওনার মায়ের কাছে আছে, ওনার কাছে আসতে পারতেছে না, এই জন্য উনি মনে করেন যে ভিডিওতে এগুলা বলছে। আর উনি প্রতিনিয়ত মনে করেন যে এমন এমন ভিডিও বানাইবো, মানে হাজব্যান্ডকে মানে এমন ভাবে প্রেজেন্ট করে মনে হয় হ্যাঁ হাজব্যান্ড মনে করেন যে আল্লাহর আউলিয়া আইসা পড়ছে, তার ভিতরে কোনো পাপ নাই, ঠিক আছে? মানলাম বিয়ে করাটা অপরাধ না, কিন্তু তার তো উচিত বিষয়টা শেয়ার করে সবাইকে তার ভিউয়ার্সদের বলার, কিন্তু সে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যাচ্ছে। তো ভিউয়ার্সরা জানতে চাচ্ছে যে সে কেন বাবার বাড়িতে আছে, তার হাজবেন্ড কোথায়। সে কিন্তু বলছে যে তার হাজবেন্ড ঢাকায় গেছে একটা কাজের উদ্দেশ্যে। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ওনার সতীনের টিকটক আইডি আমি দেখি, ওনার টিকটক আইডি দেখি, ঠিক আছে? তো ওনার সতীন ওই টিকটকে মানে ভিডিও ছাড়ছে, ওনার শাশুড়ি অনেক অসুস্থ, ঢাকা হসপিটালে সে ভর্তি আছে, তো অবশ্যই তার স্বামী তার মায়ের কাছে আছে, এজন্য তার কাছে আসতে পারতেছে না। তো এই মহিলা হচ্ছে, উনি হচ্ছে এই সত্যটাকে ঢাকার জন্য হাজারটা মিথ্যা কথা বলতেছে। এখন ভিউয়ার্সদেরকে যদি আইসা বলে যে আমার শাশুড়ি খুব অসুস্থ, তখন ভিউয়ার্সরা তো বলবে যে আপনি কেন তাহলে যান না, আপনার শাশুড়ি অসুস্থ আপনি, তো ভিউয়ার্সরা তো জিজ্ঞাসা করবে আপনি কেন আপনার শাশুড়ি অসুস্থ। উনি যদি এসে ভিউয়ার্সদের সামনে ভিডিওতে বলে যে আমার শাশুড়ি খুব অসুস্থ, এই জন্য আমি ভিডিও দিচ্ছি না, তাহলে তো সবাই মিলে ধরবে যে আপনার শাশুড়ি অসুস্থ, আপনি কেন যাচ্ছেন না শাশুড়িকে দেখতে। তো তখন উনি কি বলবে? কারণ উনি যাবে কিভাবে ভাই, উনি যে বিয়ে করছে ওনার হাজব্যান্ড শুধু ওনাকে বিয়ে করছে, ওই ফ্যামিলির একজন মানুষও তাকে মেনে নেয় নাই, আর তার সতীন অনলি উপস্থিত আছে তার শাশুড়ির কাছে। আর উনি যে চাপা চাপা পিটায় যে আমি কি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সবাই মেনে নিছে, তারপরে হচ্ছে আমি একটা কারণে ওই বাসায় যাচ্ছি না, তো কারণটা কি? কারণটা হলো তার সতীন ওই বাড়িতে আছে, আর সতীন থাকা অবস্থায় কখনো উনি ওই বাড়িতে যাইতে পারবে না। কখনো যদি আপনারা ভিডিওতে দেখেন উনি ওনার শ্বশুর বাড়িতে কোনোদিন ভিডিও বানাইতে পারছে, তাহলে বললেন আইসা, ঠিক আছে?
তো আমি এগুলা জানতে পারছি টিকটকের মাধ্যমে, ওনার সতীন টিকটক চালায়, প্রতিনিয়ত ভিডিও ছাড়ে, তো এগুলা ওখান থেকে জানছি। তো ওনার উদ্দেশ্যে কিছু কথা। মেয়েদের সবচেয়ে বড় হচ্ছে দুঃসময় হচ্ছে একজন মানুষ যখন, একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয়, তো এই সময়টা অন্তত মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত, সত্য কথা বলা উচিত, ঠিক আছে? উনি একটা সত্যকে ঢাকার জন্য উনি হাজারটা মিথ্যা কথা দিনের পর দিন এসে ইউটিউবে বলেই যাচ্ছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে, আমার হাজবেন্ড বিয়ে করছে, তার অ্যাবিলিটি আছে দুইটা বউ রাখার, সে বিয়ে করছে, করতেই পারে, হাদিসে আছে বিয়ে করা, করতেই পারে। সেক্ষেত্রে ওনার কিন্তু সরাসরি বিষয়টা ক্লিয়ার করে দেওয়া উচিত যে হ্যাঁ আমার হাজবেন্ডের বউ আছে, আমি জেনে শুনে বিয়ে বসছি, তাহলে কিন্তু বিষয়টা একবারেই সমাধান হয়ে যায়। কিন্তু উনি এই সব কিছুই বলে না, উনি প্রতিনিয়ত মিথ্যা কথা বলে আসতেছে, আর তারপর আবার প্রেগনেন্ট অবস্থা পর্যন্ত মিথ্যা কথা বলে আসতেছে। তো কালকে ওনার পরপর দুইটা ভিডিও দেখে আমার মনে করেন অনেক মিজাজ গরম হয়ে গেছে যে মানুষ একটা সত্যকে ঢাকার জন্য কতগুলা মিথ্যা কথা বলে, আর ভিডিওতে এসে এক কথা বারবার বলে। সে তার শ্বশুরবাড়িতে কেন যাচ্ছে না এটা সে আজকে ক্লিয়ার করবে। কি ক্লিয়ার করলো? আপনারা কি ক্লিয়ার কোনো ভিডিও পাইছেন? উনি এক কথা বারবারই বলে যাচ্ছে। তার হাজব্যান্ড কেন তাকে 3 মাস ধরে বাবার বাড়িতে ফালায় রাখছে, সে এই বিষয়টা ক্লিয়ার করতে আসছে। কি কোনো ক্লিয়ার পাইছেন? তার হাজব্যান্ড 3 মাস কি ঢাকায় পড়ে আছে? ওই যে তার মা অসুস্থ, সে ওর মাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে এবং তার বড় বউ তার মায়ের সাথে হসপিটালে আছে, এই জন্য সে এগুলা শেয়ার করতেছে না, কারণ ভিউয়ার্সরা ধরবে যে শাশুড়ি মেনে নিলে তার শাশুড়ি অসুস্থ কেন দেখতে যান না। উনি নামাজে যায়, নামাজে বসে হাতে তসবি পরে উনি ভিডিও বানায় টিকটকে, শাশুড়ির জন্য দোয়া করে, এগুলা দোয়া। হ্যাঁ, টিকটকে যায় নামাজে বসে হচ্ছে হাতে মোনাজাত ধরে শাশুড়ির জন্য দোয়া করে টিকটকে আইসা, তসবি পরে টিকটকে ভিডিও বানায়া হচ্ছে শাশুড়ির জন্য দোয়া করে, ভণ্ডামি ভণ্ডামি করতে আইসে। ইউটিউব করলে যে ভণ্ডামি করে চলতে হবে তা না, হ্যাঁ। আর উনি অনেক মিথ্যা কথা বলতেছে, অন্তত ওনার এই প্রেগনেন্ট অবস্থায় মিথ্যা কথা বলাটা ওনার উচিত না। যাই হোক, আমি এই বিষয়টা ক্লিয়ার করলাম। ওনার যারা ভিউয়ার্স আছেন আশা করি কথাগুলো শুনবেন, হ্যাঁ শুনবেন। আর আমি একটা কথাও মিথ্যা কথা বলতেছি না, সবগুলোই সত্যি কথা। তো ওনার টিকটক আইডিতে আপনারা গিয়ে দেখতে পারবেন, ওনার সতীনের টিকটক আইডি মিসেস কামাল বাংলায় লিখলেই পাবেন। আর ওনার টিকটক আইডি হচ্ছে SK Rana Priyamani. ওনার হাজব্যান্ড মাথায় হচ্ছে গামছা বাইন্দা সাদা গেঞ্জি পরা একটা ছবি আছে, ওনার হাজব্যান্ডের ছবি আছে প্রোফাইলে, SK Rana Priyamani, এটা হচ্ছে ওনার আইডি। আর ওনার সতীনের আইডির নাম হচ্ছে মিসেস কামাল। আপনারা গিয়া নিজেরাই টিকটকে সার্চ দিয়ে দেখে আসতে পারেন যে আমি মিথ্যা বলতেছি কিনা।
ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল হয় অবশ্যই বলবেন। আমি এখানে কাউকে কোনো ছোট করে কথা বলি নাই, জাস্ট সত্যটা আমি বলে দিলাম। উনি প্রতিনিয়ত যেভাবে মিথ্যা বলতেছে ইউটিউবে এসে, এটা কখনোই উচিত না। তো সত্যটা আমি বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।